চলছে বীরভূম লোকসভা কেন্দ্রের নির্বাচনের গণনা আর গণনা কেন্দ্রে পুলিশের করা নজরদারি রয়েছে গণনা কেন্দ্রে প্রবেশকারীদের মেটাল ডিটেক্টর মেশিন দিয়ে তল্লাশি করে গণনা কেন্দ্রে প্রবেশ করতে দেওয়া হচ্ছে বীরভূম লোকসভা কেন্দ্রের গণনা কেন্দ্র শিশি রামকৃষ্ণ শিল্প বিদ্যাপীঠে সকাল থেকে সেখানে ভিড় জমিয়েছেন ভোটকর্মী কাউন্টিং এজেন্ডা এছাড়াও গণনা কেন্দ্রের বাইরে সরকার নিয়ম নীতি মেনে প্রতিটি রাজনৈতিক দলের পক্ষ থেকেও ক্যাম্পের মাধ্যমে জমায়েত করা হচ্ছে

মানে প্রমাণ করছে যে বিজেপি তার দলের তো সতকানি হতে পায় না মিট নিজ এমন আমোন এজেন্টকে নাম বলতে পারছে না তুমি কোন ভাই কোন দলের কোন ক্যান্ডিডেট নাম বলতে পারছে না আর যে

শতাব্দীরায় পার্সোনাল সিকিউরিটি নিয়ে ভিতরে কী করে ঘুরছেন প্রথমে সেটা উনি জবাব দিন প্রথম এখানে যাদের সিকিউরিটি আছে তারা এখানে এন্টাইটেল নন কিন্তু উনি ক্যান্ডিডেট উনি আসতে পারেন কিন্তু উনি পার্সোনাল সিকিউরিটি উইথ আর্ম নিয়ে এখানে প্রেমিসেসের মধ্যে কিভাবে ঘোরাঘুরি করছেন বিভিন্ন যেখানে কাউন্টিং হচ্ছে কাউন্টিং স্টেশনগুলোতে তার জবাবটা আগে ওনাকে দিতে বলুন তারপর বাকি অভিযোগের জবাব অভিযোগ আমি যাচ্ছি অভিযোগ করতে আমি ওখানে জিজ্ঞেস করেছি সিকিউরিটিকে বলেছি ওখানে

শতাব্দীরায় আমাকে কিছু বলতে পারে না কিন্তু শতাব্দীরায় প্রথম আনসার দিতে হবে যে উনি সিকিউরিটি নিয়ে পার্সোনাল সিকিউরিটি নিয়ে কি করে প্রেমিসের মধ্যে ঘোরাঘুরি করছে